কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি।
যা কিছু যা রয়ে যাবে অদেখার অনুভবে,
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো একদম রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে বৈশাখ মাসের 2 তারিখ, কিন্তু ভিডিওটা দিতে কিন্তু একটু লেট তো হবেই। তো দেখো আমরা গোবরডাঙ্গা ব্রিজে নেমেছি এবং কিছুক্ষণ দাঁড়ালাম, একটু গল্প গুজব করলাম বরের সঙ্গে। তো যেটা গোবরডাঙ্গার বিশেষত্ব সেটা তো হচ্ছে gobardanga kalibari. তো এইবার না, যেহেতু gobardanga mela মানেই হচ্ছে তোমার মশলার মেলা যেটা বলে, যেটা বিখ্যাত যেটা হয়, তো আজকে আমি ভাবলাম তোমাদের কাছে ওটা দিয়েই শুরু করি ভিডিওটা স্টার্টিংটা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, মেলাতে তো বিশেষত্ব কিছু নেই, কিন্তু আমি আগে থেকেই বলে রাখি, মেলাতে এই প্রথম দেখলাম ঠাকুরের সমস্ত কিছু, ঠাকুরের জিনিস, এমন গোপালের জামাও। তো চলো আগে তোমাদের মশলার যে মেলাটা যেখানটা হয় সেই জায়গাটা আগে ফার্স্ট ঘোরাই। তো আমরা যেহেতু মেলাতে এসেছি মানে দ্বিতীয় দিনে, তো দ্বিতীয় দিনে এসেই প্রথমেই আমরা কালীবাড়ির সামনে একটা ক্যালেন্ডার গিফট পেলাম। তো তারপরে চলে এলাম মশলা মেলাতে। আর প্রচুর মশলা রয়েছে, আমার বর দরদাম করছিল, আমি দরদাম কিছু করিনি, আমি জাস্ট ভিডিও করেছি তোমাদের জন্য। তো তবে আমার যেটুকু মনে হয়, মানে মেলার শুরুতে মশলা না কিনে যখন ভাঙা মেলা স্টার্ট হয় তখন মশলা কিনলে মনে হয় দামটা একটু কম নেয়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আগে একটু মশলা মেলা ঘুরিয়ে দেখাই, আর তার সঙ্গে আমার নিজেকেও দেখাই। দেখো কীরকম গরম লাগছে। তো মাঠটা যেহেতু ফাঁকা, 2 তারিখ যেহেতু, তো সেই ক্ষেত্রে লোকজনের ভিড়টাও একটু কম। আর তারপর চলে এসেছি যেহেতু আমরা একদম সকাল সকাল, সেই কারণে তোমার ভিড়ের ভাগটা একটু কম। তো যাই হোক, দেখো স্টার্টিংয়ে যে গেটটা এত সুন্দর করে, এইবার দেখলাম নতুনত্ব সেলফি, একটা মানে সেলফি টাইপের একটা করেছে, যেখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছিল। আমি মামামকে দিয়ে একটু তুলিয়ে নিলাম সেলফিটা। তো চলো, এই যে একটা বিশেষত্ব, এইখানে হচ্ছে তোমার যত সিটি গোল্ডের জিনিস, এবং দেখলে মনে হবে পুরো সোনার মতো। তো সেই জিনিস তো তারপর চলো এবার মেলায় ঘুরি। আর দেখছো মেলাটা আজকে অনেকটাই হালকা, তবে আমরা এসেছি যেহেতু অনেকটা সকাল সকাল, সেই জন্য হয়তো মেলাটা খুব হালকা রয়েছে। তো বন্ধুরা চলো তোমরা আমার সঙ্গে মেলাটা ঘুরতে লাগো, তো তারপর আবারও আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো বন্ধুরা, মেলাতে ঘুরতে ঘুরতে আবারও একটু ভয়েস দিতে চলে এলাম। দেখো এখানে সোফা সেট আর তার সঙ্গে ডাইনিং চেয়ার টেবিলের সেট রয়েছে। এই প্রথম দেখলাম যে এইরকম একটা জিনিস মেলাতে। প্রত্যেকবার আসি কিন্তু চোখেই ঠিক বাঁধে না, তো এই বছর দেখলাম একদমই একদম নতুনত্ব। তো চলো আবারও চলো মেলাটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তো মেলায় তো টুকটাক অনেক কিছুই কিনলাম, কিন্তু বয়স যতই হোক না কেন এই ঘোড়াটা ওর ঘুরতেই হবে। তো আরও অনেক কিছু ঘুরেছিল, বাট এইটা একটু ভিডিও ক্যাপচার করেছিলাম কারণ আমার সঙ্গেও হাইফাই করছিল, তো ভাবলাম একটু ভিডিওটা করি।
তো চলো বন্ধুরা, আবারও তো ঘুরতে ঘুরতে চলে এলাম। চলো এবার একটা ঘড়ির কাউন্টার দেখাই, যেটা হচ্ছে গাছের মানে গাছের মানে এক একটা অংশ কেটে ছোট ছোট করে তারপর ড্রয়িং করে তারপর ঘড়ির সার্কেলে দিয়েছে। এটাও বেশ একটু নতুনত্ব লাগলো, তো ভাবলাম তোমাদের কাছে এটাও শেয়ার করি। তো পুরো মেলাটা তো তোমাদেরকে কম বেশি ঘোরালাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে চলে আসবে।
এটা একদম নতুনত্ব জিনিস দেখলাম।
এখন মতো টাটা, শুভরাত্রি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।